সেই ঋতুপর্ণ ঘোষকে আমার পিসি গৌরী ঘোষ একবার বলেছিলেন যে, ঋতু, তুই এত সুন্দর বাংলা লিখিস, আমাকে কিছু একটু লিখে দিবি, আমি পড়ব। লক্ষ্মী পুজো, পূর্ণিমায় পূর্ণিমায় সত্যনারায়ণ, অনেক কিছু নতুন করে শিখতে হচ্ছে রে। জানতে চাইব যে আপনাদের এরকম মনে হয় কিনা।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা একটু অন্যরকম, যেহেতু আজকে সকালবেলাতে ব্লগ, মানে গতকালকের যে ব্লগটা বানিয়েছিলাম সেটা আজ সকালের একটি ভিডিও ক্লিপ দিয়ে শেষ করেছি। দধিকর্মার যেটা দেখালাম সেটা আজকে সকালে করেছি, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে না হয় একটুখানি যখন রেস্ট করব সেই সময়টাই করা যাক। কিন্তু গতকাল আবার তোমাদের বলেছিলাম যে আমার মাও তোমাদের ছোট্ট কিছু পারফর্ম করে অবশ্যই শোনাবে। আর গতকাল মা করতে চায়নি অ্যাজ ইউজুয়াল, যেহেতু অন্যান্য অনেক কাজ ছিল, ব্যস্ততা ছিল। আজকে যেহেতু ফ্রি টাইম রয়েছে মার, সেই জন্য মাকে রীতিমতো রেডি করিয়েছি যে না একটু সাজগোজ করতে হবে। প্রথমে বলছিল থাক আমি ভাবছি আজকে করবো কিনা, আমি বললাম না, আজকে যখন প্ল্যান হয়েছে করতেই হবে, কারণ আগামীকাল আমাদের আবার ডে আউট আছে, আমার আর মার, আমরা দুজনে বেরিয়ে যাব, সিনেমা দেখবো ইত্যাদি অন্যান্য ঘোরাফেরা এইসব রয়েছে, একটা কাজও আছে মাঝখানে গড়িয়াহাটে, এইসব করতে যাব। তো সেই জন্য ভাবলাম যে আজকেই যখন প্ল্যান হয়েছে তখন আজকেই করতে হবে, তোমাকে সেজে গুজে আসতে হবে। তো মা একেবারে রেডি হয়ে বসেছে, খুবই সামান্য সাজগোজ, কিছুই এমন না, শুধু শাড়িটা পরেছে আর যতটুকু প্রেজেন্টেবল হয়ে ক্যামেরার সামনে আসতে হয় আর কি, সেটুকুই। তো সেটা মা আজকে কি তোমাদের পরে শোনাবে এবং তার প্রেক্ষাপটটা ঠিক কি সেটা মাই বলবে, আমি আর বললাম না, মার কাছ থেকেই শুনবো। তাই আমার কথা তো শুনলেই তোমরা, এবার মার কাছে যাই।
কেমন আছেন আপনারা? আমার কন্যার অনুরোধে এবং আপনারাও আমার কাছে কিছু শুনতে চেয়েছেন। আসলে বেশ কিছুদিন ধরে উত্তাল হয়ে গেছে একটি ঘটনায়, সে আপনাদের আর মনে করিয়ে দিতে চাই না, আমিও মনে করতে চাই না। সেটা হচ্ছে আরজিকরের ঘটনা। ঘটল, বিচার হলো, শেষ হয়ে গেল সব। কিন্তু বিচার হলো কি? এরকম অনেক ঘটনা হয়, ধামাচাপা পড়ে যায়, হারিয়ে যায়, কিন্তু কোথাও যেন মনের কোণে সারাক্ষণ খচখচ খচখচ করতে থাকে। এই ঘটনা নিয়ে ফিল্ম হয়, নাটক হয়, আমরা আলোচনা করি। হ্যাঁ, এরকম একটা ফিল্ম হয়েও ছিল, তবে ঘটনাটা হয়তো একটু অন্যরকম, কিন্তু কোথাও যেন মিল আছে। হ্যাঁ, ঋতুপর্ণ ঘোষের একটি ছবির কথা বলছি, মিল আছে বই কি। তো সেই ঋতুপর্ণ ঘোষকে আমার পিসি গৌরী ঘোষ একবার বলেছিলেন যে, ঋতু, তুই এত সুন্দর বাংলা লিখিস, আমাকে কিছু একটু লিখে দিবি, আমি পড়ব। তো ঋতুপর্ণ ঘোষ বলেছিল, হ্যাঁ নিশ্চয়ই দেব গৌরীদি, তুই যখন পড়বি। ঋতুপর্ণ ঘোষ অবশ্য মানে সবাইকেই তুই করেই কথা বলতেন, খুব মিষ্টি লাগতো। তা বলেছিলেন যে, তুই যখন বলছিস গৌরীদি, তোকে আমি একটা জিনিস লিখে দেবো, সেটা আমি ছবি করেছি, সেটা চিঠির আকারে তুই পড়বি। চারটে চিঠি লিখে দিয়েছিল এবং সেই চারটে চিঠি থেকে আজ এই মুহূর্তে আমি প্রথম চিঠি এবং শেষ চিঠি আপনাদের কাছে পড়ে শোনাব। এতে অভিনয় করেছিলেন অনেক নামি দামি সমস্ত শিল্পীরা। আপনারা শুনলেই বুঝবেন যে নতুন বিবাহিত এক দম্পতি মেট্রো স্টেশনে বেশ কিছু ধনী পরিবারের ছেলের দ্বারা আক্রান্ত হয় এবং তারা ওই নববিবাহিত বধূটিকে খুব খারাপভাবে আক্রমণ করে এবং সেখান দিয়ে অটোতে যেতে যেতে এক শিক্ষিকা এসে তাদের বাঁচায়। তারপর থানা, পুলিশ, কোর্ট কিছুই কিন্তু হয় না শেষ অবধি। তো সেরকম চিঠি সেই মেয়েটি রমিতা, মানে রমি, সে তার বিদেশে থাকা দিদিকে লেখে। প্রথমে খুবই উচ্ছল, তখন তার বিয়ে হয়েছে। সে লিখছে চিঠি, পড়ি। 9 নম্বর গলফ ক্লাব রোড, আমার শ্বশুর বাড়ির ঠিকানা, আমার নতুন অ্যাড্রেস। এখন থেকে চিঠি লিখলে এই ঠিকানায় লিখিস রে দিদি, মার ওখানে আর লেখার দরকার নেই, আবার খামোখা মথুরাকে দিয়ে পাঠানোর ঝামেলা। এদের বাড়িটা বেশ ইন্টারেস্টিং, একটা পুরনো সাবেকিয়ানা আছে জানিস। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, পূর্ণিমায় পূর্ণিমায় সত্যনারায়ণ, অনেক কিছু নতুন করে শিখতে হচ্ছে রে। পলাশ অফিসে বেরিয়ে যায় সকাল 9:30টায়। পলাশ মানে মেয়েটির স্বামী। আর আমার জায়ের মেয়ে তিন্নি স্কুল সকাল 10টায়। তারপর সারা বাড়িতে আমরা চারটি মাত্র প্রাণী।
আমার ঘরের লাগোয়া একটা ছোট্ট বারান্দা আছে, আর ঠিক তার সামনে একটা কদম গাছ। এই বারান্দায় দাঁড়িয়ে তুই ঘন্টার পর ঘন্টা কলকাতার রাস্তা দেখতে পারবি। ও জানিস, তোর দেওয়া পর্দাগুলো আমার ঘরে খুব সুন্দর মানিয়েছে রে। দাঁড়া, পলাশকে বলবো একটা ছবি তুলে পাঠিয়ে দেবে খন। এবার শেষ করি রে দিদি, একটু পরেই পলাশের সঙ্গে নিউ মার্কেটে যাবার কথা, তৈরি হতে যাই। এখানে এখন কয়েকদিন দারুণ গরম, রেডিওতে বলেছে বিকেলের দিকে আজ বৃষ্টি হতে পারে, দেখা যাক। তুই আর মিহিরদা আমার ভালোবাসা নিস। ইতি রমি। সেই দম্পতি যায় নিউ মার্কেটে বাজার করে, ফিরে আসে মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনেই ঘটে সেই ঘটনা। শেষ চিঠি। 9 নম্বর গলফ ক্লাব রোড, এটা একসময় আমার বাড়ি ছিল। আমার বাড়ির সামনে একটা কদম গাছ আছে, আমি বারান্দা থেকে দেখি। একদিন স্পষ্ট মনে আছে, বৃষ্টিতে একটা কুকুর গাছটার তলায় বসে ভিজছিল। চাইলেই রাস্তা পার হয়ে চলে যেতে পারত ওপারের বাড়ির গাড়ি বারান্দার তলায়, কিছুতেই গেল না, ভিজে যাবার ভয়। কত ভয় আমাদের সত্যি। বাপি বলছিল, এটা তোমাদের বাড়ি, দেখছো না এরা তোমায় কত ভালোবাসে, যত্ন করে, এটা তোমার শ্বশুর বাড়ি নয়। তাই দিনের পর দিন প্রেস এসেছে, দেখা করিনি। কোর্টে গিয়ে মিথ্যে কথা বলেছি, আর রাতের পর রাত ঘুমের ওষুধ খেয়েছি। ঘুম আসেনি রে। পলাশ পড়ে পড়ে ঘুমিয়েছে অকাতরে, আর আমি ঠায় বারান্দায় দাঁড়িয়ে থেকেছি সারা রাত। কেন? কিসের জন্যে? ভয়, ভালোবাসা, কনসার্ন, না 14 বাই 12 ফুটের একটা সিকিউরিটি?
আগামী 17ই অক্টোবর আমি মন্ট্রিয়লে পৌঁছচ্ছি। তোর কাছে থাকবো কদিন। ওখানে কয়েকটা জায়গায় অ্যাপ্লাই করেছি, দেখা যাক আমার বিয়েটা থাকবে না ভেঙে যাবে সেটা নিয়ে এই মুহূর্তেই কিছু ভাবছি না। একটা পয়েন্টের পর বোধহয় সেটা আর ম্যাটারও করে না। আফটার অল আমরা সবাই বড় একা। আমি, তুই, আমার জা, শাশুড়ি, বাবা, মা, পলাশ, কে জানে সেই মেট্রো স্টেশনের ছেলেগুলোও হয়তোবা। তাই ভাবছি চারপাশের সম্পর্কগুলো যেমন আছে থাক না, তাদের উপর ডিপেন্ড না করলেই হলো। একদিন একলা চলার কষ্টটা ভেবে ভয় পেয়েছি, কিন্তু একা চলার আনন্দটা থেকে নিজেকে আর বঞ্চিত করতে চাই না রে দিদি। আমি আসছি রে তোর কাছে একা। রমি। কেমন লাগলো জানতে চাইবো না, জানতে চাইবো যে আপনাদের এরকম মনে হয় কিনা, কোনো একটা ভীষণ কষ্টের ঘটনাকে আর একটা ঘটনা, সেটাও কষ্টের, টেনে আনে কিনা। যদি আনে নিশ্চয়ই কমেন্ট করে আপনারা জানাবেন। আর কি বলি, ভালো থাকবেন। এরকম পরিস্থিতি পরিবেশে যতখানি ভালো থাকা যায়, কারণ আমাদের তো ভালো থাকতেই হবে, অন্তত আমাদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে। তাই ভালো থাকবেন সবাই, আর আমার কন্যার পাশেও থাকবেন। নমস্কার।
যে মানুষটার সঙ্গে ভালোবাসা, অভিমান, রাগ, দুঃখ সবকিছু সম্পর্ক রয়েছে, ঝগড়া ঝাঁটি এই সমস্ত কিছু মিশিয়ে রয়েছে, তার একটা অন্যরকম রূপ তোমাদের সামনে আজকে আমি চেষ্টা করলাম তুলে ধরার। আশা করি তোমাদের ভালো লেগেছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বিকেলবেলা আজকে আবার সৃজিতা আমাদের বাড়িতে আসবে, মানে কলকাতা ছেড়ে যাওয়ার আগে এইটাই শেষ দেখা হবে ওর সঙ্গে, গল্প করব বেশ কিছুক্ষণ আমরা। তো সেই সময়টা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো আমার বাড়িতে কে এসেছে, অফিস ফেরতা। আমরা এখন জমিয়ে আড্ডা দিচ্ছি আর সৃজিতা খাচ্ছে আপাতত। সেটা আমরা আজকে খাবো না, সৃজিতা খাক, সৃজিতার মতো অফিস থেকে এসছে, একটু খাওয়া দাওয়া করবে। ভালো লাগছে সেটা বল।
ভালো তো লাগবেই বিজলিদের গ্রিলের ফিশ ফ্রাই।
বিজলি গ্রিল।
হ্যাঁ
আবার এক বছর বাদে দেখা হবে তোর সাথে।
হ্যাঁ, যদি আসিস।
ওমা, আসবো না এক বছর বাদে?
দেখ,
আসতে তো হবেই। বাহ, এটা আবার কি কথা?
পার্মানেন্টলি কবে আসবি আমি সেটাতে বেশি ইন্টারেস্টেড।
পার্মানেন্ট এইটা তো আমি জানি না, এটা সৌরভ বলতে পারবে।
তাহলে ওকেই জিজ্ঞেস করবো আমি।
ভিডিও কলে এমনিতে কথা হবে, কিন্তু তা বাদে মানে সামনাসামনি দেখা হবে আবার এক বছর বাদে।
অবভিয়াসলি তখন আমরা প্ল্যান করে নেব অ্যাকর্ডিংলি।
হ্যাঁ, তখন প্ল্যান করব। অনেকেই বলেছে যে বন্ধুকে খুব মিষ্টি দেখতে, একদম আমার মতন নাকি দেখতে। এটা কিন্তু বলেছে, একরকম দেখতে।
মানে আমাকে আর তোকে একরকম দেখতে।
এটা নিয়ে তুই কি বলবি? তবে হ্যাঁ, আমাদের অনেক জিনিস মানে কোইন্সিডেন্টালি মিলে গেছে। আমরা একই মানে অন্য জায়গা থেকে একই কালারের জুতো কিনেছিলাম যখন আমরা নর্থ বেঙ্গলে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ, শিলিগুড়িতেও আমরা একই চটি পছন্দ করেছিলাম, একটা আইলের ডিফারেন্ট সেকশনে, বাট হ্যাঁ
হ্যাঁ, এরকম অনেক কিছু আছে, প্রচুর প্রচুর জিনিস আছে। আর হাজবেন্ডদের নামও সেম, সৌরভ।
সেটাও আছে, কোইন্সিডেন্টালি, নোবডি প্ল্যান্ড।
খেয়ে নে, আরাম করে খা, পরে আবার কথা বলবো।
একদম।
এই যে ম্যাডাম চলে যাচ্ছেন,
টাটা।
আবার এক বছর বাদে দেখা হবে আমাদের সামনাসামনি।
একদম।
আর আমরা কি ডিল করলাম যে মাসে একটিবার আমরা,
ভিডিও কল করব, টাইমটা মাথায় রেখে, কারণ টাইম ডিফারেন্সের ব্যাপার আছে।
সেটাই অদ্ভুতভাবে উনি শাল পরে নিয়েছেন, মাথাটা ঢেকে নিবি অটোতে উঠে।
একদম।
যাই হোক, টাটা।
টাটা।
এখন প্রায় রাত্রির 12টা বাজছে। আর আমার মানে সৃজিতা চলে যাওয়ার পরে মেন কাজ ছিল হচ্ছে ব্যাগ গোছানো। যেহেতু 6 তারিখে আমি তো চলে যাচ্ছি এখান থেকে শিলিগুড়িতে, তাই ট্রলি, তারপরে কাঁধের ব্যাগ যেগুলো যেগুলো এনেছিলাম সেগুলো একটুখানি ঠিকঠাক করে রাখলাম। গোছানো বলতে জাস্ট কয়েকটা জিনিস ভাঁজ করে তুলে নেওয়া, এটাই ছিল। আর 12টা বাজছে বলে একটা মজার জিনিস মনে পড়লো হঠাৎ করে। সেদিন বইমেলা একজনকে একটা খুব ইন্টারেস্টিং টি শার্ট পরে থাকতে দেখলাম, লেখা ছিল আমার 12টা বেজে গেছে। আমার ওখানটা সেটাই মনে হলো। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আগামীকাল আমি মা দুজনে মিলে আমরা একটু মানে মার সাথে আর কি ডে আউট রয়েছে আমার। বাবা তো সকালবেলাতেই বেরিয়ে যাবে 8টার সময়তে, বাবা আর যেতে পারবে না কালকে। কালকে আমরা অ্যাকচুয়ালি সিনেমা দেখতে যাব, বিনোদিনী দেখতে যাব, সেটাই ঠিক করেছি। আর ওখানেই খাওয়া দাওয়া কোথাও একটা করে নেব, ব্রেকফাস্ট করে যাব, তবে দুপুরের খাওয়া দাওয়া ওখানেই কোথাও করে নেব বাইরে। আর গড়িয়াহাটে একবার একটু যাওয়ার আছে, দুটো শাড়িতে ওই ফলস পিকো করতে দিতে হবে, এটুকুই যা করার আছে। এটা করে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। দেখা যাক একটু সন্ধ্যার মধ্যে তাড়াতাড়ি যদি চলে আসা যায় কালকে, চেষ্টা করব। তবে খুব মানে ইয়েতে যাচ্ছি না, সকাল সকাল বেরোচ্ছি না, বেলা 12টা 5-এর শো আছে আমাদের কাছেই রাসবিহারীতে, সেখানেই যাব। তাহলে আর কি, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।